ফেব্রুয়ারি পর্যন্ত থাইল্যান্ডে যে রোবোটিক প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল, সেখানেও কিন্তু সে গোল্ড মেডেল অর্জন করে বাংলাদেশের।
আমি মোহাম্মদ জাহিদ হাসান জিহাদ। সর্বপ্রথম আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই যারা এখানে উপস্থিত আছেন সকলকে, কারণ আপনারা আমাদের যে অ্যাচিভমেন্টটা আছে এটা যে এইভাবে তুলে ধরবেন, এর জন্য আমি সত্যি অনেক গর্বিত যে আপনারা সবাই আমার পাশে। এই কাজের সুযোগে এমন একটা বিষয় ছিল যে চুয়াডাঙ্গা জেলাকে আমি যখন নতুন শুরু করি কেউই চিনত না। এখন চুয়াডাঙ্গা জেলার নাম বললে এখন সবাই চিনতে পারে, কারণ শোনার পরে আরও যারা উন্নয়ন ছিল তাদের বিষয়টা শোনেন, শোনার পরে উনি কিন্তু অনেক সত্য কথা বলতে উনি অনেক অবাক হয় যে বাংলাদেশ যেখানে একটা আনডেভেলপড কান্ট্রি ছিল সেখান থেকে এই কম্পিটিশনটাতে রোবোটিক্সের ইতিহাসে বলতে গেলে মালয়েশিয়ান ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডে সর্বোচ্চ পার্টিসিপেন্ট অংশগ্রহণ করে এই প্রতিযোগিতাতে। সো ওয়ান কাইন্ড অফ এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড বলতে পারেন মালয়েশিয়ান বুকের, যে এতগুলো পার্টিসিপেন্ট একটা কম্পিটিশনে অংশগ্রহণ করে। সো এতগুলো কম্পিটিটরের ভিতরে বাংলাদেশ থেকে কিছু 7টা দল অংশগ্রহণ করে, তার ভিতরে আমরা একটা দল যারা স্বর্ণ পদক অর্জন করেছি। এবং সেইখানে যে বাংলাদেশের আমাদের চুয়াডাঙ্গা জেলার একটা যে বিষয় আছে, আমাদের প্রজেক্টটা আমরা এখানে উপস্থাপন করতে পেরেছি। কারণ চুয়াডাঙ্গা জেলা এমন একটা জেলা যেখানে রোবোটিক্স শেখাটাই অনেক টাফ, কারণ এখানে এমন কোনো প্রতিষ্ঠান বা ক্লাব এবং শপ নাই যেখান থেকে আমরা এই সুবিধাটা নিতে পারবো। তো বলতে গেলে সম্পূর্ণ নিজের চেষ্টা এবং আপনাদের সহযোগিতা কিন্তু আমরা আস্তে আস্তে ডেভেলপ করছি। এবং আপনারা যে সাপোর্টটা দেখাচ্ছেন এবং যদি আপনারা এইভাবেই পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ চুয়াডাঙ্গা একদিন অনেক ভালো কিছু করতে পারবে। এবং সামনে যারা চুয়াডাঙ্গা জেলায় যারা নতুন কিছু করতে চাবে তারা উৎসাহ পাবে যেন এভাবে আরো ভালো কিছু করা যায়। সো এটুকুই ছিল। আশা করি আপনারা আমাদের যে অ্যাচিভমেন্ট আছে এটা পুরো দেশের সামনে তুলে ধরবেন। তাহলে আমি মনে করব যে আমাদের সবার যে কষ্টটা আছে সেটা সার্থক হবে, কারণ আমাদের সবার এখানে পরিশ্রম আছে। কারণ ওইখানে যাওয়ার পরে আপনারা প্রতিজন আমাকে যেভাবে খোঁজ খবর নিয়েছেন, আপনারাও চিন্তায় ছিলেন, আমরাও ছিলাম। তো সেই জায়গা থেকে এত টাফ একটা কম্পিটিশনে যে এখানে 80 মার্ক তুলতে হয়, 80 থেকে অতি, আমি তো গোল্ড মেডেলের পাশাপাশি আরেকটা বিশেষ পুরস্কার পাইছি, সেটা হচ্ছে প্যানেল চয়েস। যে আমি তো গোল্ড মেডেল তারা দিয়েছে কজ আমি 80% মার্ক পেয়েছি, এর পাশাপাশি জাজরা আমাদের প্রজেক্টটা পছন্দ করছে, এর জন্য তারা আলাদাভাবে আরেকটা পুরস্কার দিয়েছে প্যানেল চয়েস।